নমস্কার, আমি কমলেশ ব্যানার্জি। আরে তোমাদের প্যালা টেনিদার গল্পগুলো আমি তো শোনাই। আমাদের জন্ম দিয়েছিলেন বিশিষ্ট লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় তার টেনিদা উপন্যাসে সেই উনিশশো ছেচল্লিশ সালে। তারপর আমাদের অমর করে তিনি আটই নভেম্বর উনিশশো সত্তর সালে চলে যান। আমাদের দলের লিডার টেনিদা, পুরো নাম ভজহরি মুখুর্জে, স্বর্ণেন্দু সেন ওরফে হাবুল, আর কুশল মিত্র মানে ক্যাবলা। আজকে তোমরা শুনবে মৎস্য পুরাণ গল্পটা। তবে শুনতে শুনতে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। তাহলে শুরু হচ্ছে মৎস্য পুরাণ। তুমি যাও বঙ্গে, কপাল যায় সঙ্গে। বঙ্গে আর যাব কোথায়, বঙ্গেই তো আছি, একেবারে ভেজালহীন খাঁটি বঙ্গ সন্তান। আসলে গিয়েছিলাম বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারে। সবে দিন সাতেক ম্যালেরিয়ায় ভুগে উঠেছি। এমনিতেই বরাবর আমার খাই খাইটা একটু বেশি, তার ওপর ম্যালেরিয়া থেকে উঠে খাবার জন্যে প্রাণটা একেবারে ত্রাহি ত্রাহি করে। দিনে রাত্রিরে শুধু মনে হয় আকাশ খাই পাতাল খাই। খিদেতে আমার পেটের বত্রিশটা নাড়ি একেবারে গোখরো সাপের মতন পাক খাচ্ছে। শুধু তো পেটের খিদে নয়, একটা ধামার মতন পিলেও জুটেছে সেখানে। আস্ত হিমালয় পাহাড়টাকে আহার করেও বোধহয় সেটার আশ মিটবে না। সুতরাং বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারে বসে গোটা তিনেক ইয়া ইয়া রাজভোগকে কায়দা করবার চেষ্টায় আছি। কিন্তু তুমি যাও বঙ্গে, হঠাৎ কানের কাছে সিংহনাদ শোনা গেল। এই যে পেলা, বেড়ে আছিস অ্যাঁ? আমার পিলেটা ঘোঁত করে নেচে উঠেই কোঁত করে বসে পড়ল। রাজভোগটাই বেশ জুৎসই একটা কামড় বসিয়েছিলাম, সেটা ঠিক তেমনি করেই হাত আর দাঁতের মাঝখানে লেগে রইল ত্রিশঙ্কুর মতো। শুধু খানিকটা রস গড়িয়ে আদ্যির পাঞ্জাবিটাকে ভিজিয়ে দিলে। চেয়ে দেখি আর কে, পৃথিবীর প্রচণ্ডতম বিভীষিকা, আমাদের পটলডাঙ্গার টেনিদা। পুরো পাঁচ হাত লম্বা খটখটে জোয়ান, গড়ের মাঠে গোড়া ঠেঙিয়ে এবং খেলায় মোহনবাগান হারলে রেফারি পিটিয়ে স্বনামধন্য।
আমার মুখে অমন সরস রাজভোগটা কুইনাইনের মতো তেতো লাগল। টেনিদা বললে,
এই সেদিন জ্বর থেকে উঠলিনি, এর ভেতরেই আবার ওসব যা তা খাচ্ছিস। এবার তুই নিঘাত মারা পড়বি।
মারা পড়ব? আমি সভয়ে বললাম,
আলবাত, কোনো সন্দেহই নেই।
টেনিদা শব্দ সাড়া করে আমার পাশের চেয়ারটাই বসে পড়ল।
তবে আমি তোকে বাঁচাবার একটা চেষ্টা করে দেখতে পারি।
এই বলে বোধহয় আমাকে বাঁচাবার মহৎ উদ্দেশ্যেই নাকি দুটো রাজভোগ তুলে টেনিদা কপাকপ করে মুখে পুরে দিলে। তারপর তেমনি সিংহনাদ করে বললে,
আরও চারটে রাজভোগ।
আমার খাওয়া যা হওয়ার সে তো হলো, আমারই পকেটের নগদ সাড়ে তিনটে টাকা খসিয়ে এ যাত্রায় আমার প্রাণটা বাঁচিয়ে দিলে টেনিদা। মনে মনে চোখের জল ফেলতে ফেলতে বেরুলাম দোকান থেকে। ভাবছি এবার হেঁদোর কোনা দিয়ে শট করে ডাব স্ট্রিটের দিকে সটকে পড়ব, কিন্তু টেনিদা ক্যাক করে আমার কাঁধটা চেপে ধরল। সে তো ধরা নয়, যেন ধারণ। মনে হলো কাঁধের ওপরে কেউ একটা দেড়মণি বস্তা ধপাস করে ফেলে দিয়েছে। যন্ত্রণায় শরীরটা কুঁকড়ে গেল।
আই পেলা, পালাচ্ছিস কোথায়?
ভয়ে আমার ব্রহ্মতালু অবধি কাঠ। বললাম, না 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 না, পালাচ্ছি পালাচ্ছি না তো।
তবে যে মানিক দিব্যি কাঠবেড়ালির মতন গুটি গুটি পায়ে বেমালুম হাওয়া হয়ে যাচ্ছিলে, চালাকি না চল্লিশতি? তোকে আমার সঙ্গে যেতে হবে এখন।
কোথায়?
দমদমায়।
আমি অবাক হয়ে বললুম, দমদমাই কেন? টেনিদা চটে উঠল,
তুই একটা গাধা।
আমি বললাম, গাধা হওয়ার মতন কি করলাম? টেনিদা বাঘা গলায় বললে,
আর কি করবি? ধোপার মোট বইবি, ধাপার মাঠে কচি কচি ঘাস খাবি, না প্যাহ প্যাহ করে চিৎকার করবি? আজ রবিবার, দমদমায় মাছ ধরতে যাব। এটা কেন বুঝিস নে উজবুক কথাকার?
মাছ ধরতে যাবে তো যাও, আমাকে নিয়ে টানাটানি করছো কেন? তুই না গেলে আমার বড়শিতে টোপ গেঁথে দেবে কে শুনি? কেঁচো টেচো বাবা আমি হাত দিয়ে ঘাঁটতে পারবো না, সে বলে দিচ্ছি।
বাহ, তুমি মাছ মারবে আর কেঁচোর বেলায় আমি?
নে, রাস্তায় দাঁড়িয়ে এখন আর ফ্যাচ ফ্যাচ করতে হবে না, চটপট চল শিয়ালদায়, পনেরো মিনিটের ভেতরে একটা ট্রেন আছে।
আমি দাঁড়িয়ে ইতস্তত করছি। টেনিদা একটা হ্যাঁচকা মারল। টানের চোটে হাতটা আমার কান থেকে উপরেই এলো বোধ হলো। গেছি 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 বলে আমি আর্তনাদ করে উঠলাম।
যাবি কোথায়? আমার সঙ্গে দমদমায় না গেলে তোকে আর কোথাও যেতে দিচ্ছে কে? চল চল, রেডি, ওয়ান টু।
কিন্তু থ্রি বলবার আগেই আমি যেন হঠাৎ দুটো পাখনা মেলে হাওয়ায় উড়ে গেলাম। মাথা ঝিমঝিম করতে লাগলো, কানে শব্দ বাজতে লাগলো ভোঁ ভোঁ। খেয়াল হতে দেখি টেনিদা একটা সেকেন্ড ক্লাস ট্রামে আমাকে তুলে ফেলেছে। আমাকে বাজখায় গলায় আশ্বাস দিয়ে বললে,
যদি মাছ পাই তবে লেজা থেকে কেটে তোকে একটু ভাগ দেব।
কি ছোট লোক, যেন মুড়ো পেটিয়ে আমি আর খেতে জানি নে। কিন্তু তর্ক করতে সাহস হলো না। একটা চাঁটি হাঁকড়ালেই তো মাটি নিতে হবে, তারপরে খাটিয়া চড়ে খাঁটি নিমতলা যাত্রা। মুখ বুজে বসে রইলাম। মুখ বুজেই শিয়ালদা পৌঁছালাম। তারপর সেখান থেকে তেমনি মুখ বুজে গিয়ে নামলাম দমদমায় গোড়া বাজারে। রেল লাইনের ধার দিয়ে বনগাঁর মুখে খানিকটা এগোতেই একটা পুরনো বাগান বাড়ি। টেনিদা বললে,
চল, ওর ভেতরে মাছ ধরবার বন্দোবস্ত আছে।
আমি তিন পা পিছিয়ে গেলাম। বললাম, খেপেছ? এর ভেতরে মাছ ধরতে যাবে কি করে? ওটা নিঘাত ভুতুড়ে বাড়ি। টেনিদা হনুমানের মতন দাঁত খিচিয়ে বললে,
তোর মুন্ডু, ওটা আমাদের নিজেদের বাগান বাড়ি, ওর ভেতরে ভূত আসবে কোত্থেকে? আর যদি আসেই তো এক ঘুষিতে ভূতের বত্রিশটা দাঁত উড়িয়ে দেব। হুম হুম, আয় আয়।
মনে মনে রাম নাম জপতে জপতে আমি টেনিদার পিছনে পেছনে পা বাড়ালাম। বাগান বাড়িটা বাইরে থেকে যতটাই জংলা মনে হচ্ছিল, ভেতরে তা নয়। একটা মস্ত ফুলের বাগান। এখন অবশ্য ফুল টুল বিশেষ কিছু নেই, কিন্তু পাথরের কতগুলো মূর্তি এদিক ওদিক ছড়ানো রয়েছে। কিছু কিছু ফলের গাছ, আম, লিচু, নারকেল এইসব।
মাঝখানে পুরনো ধরনের একটা ছোট বাড়ি, দেওয়ালের চুন খসে গেছে, ইট ঝরে পড়েছে, এদিক ওদিক ছড়িয়ে আছে সব কিছু। তবু বেশ সুন্দর বাড়ি, মস্ত বারান্দা, তাতে খান কয়েক বেতের চেয়ার পাতা। বারান্দায় উঠেই টেনিদা একখানা বোম্বাই হাঁক ছাড়লে,
ওরে জগা!
দূর থেকে সাড়া এলো, আসুছি। তারপরেই দ্রুতবেগে এক উড়ে মালির প্রবেশ। বললে, দাদাবাবু আসিলা? টেনিদা বলে,
হুম, আসিলাম। এতক্ষণ কোথায় ছিলি বেটা গোভূত? শিগগিরই যা, ভালো দেখে গোটা কয়েক ডাব নিয়ে আয়।
আনুচি। বলেই জগা বিদ্যুৎ বেগে বানরের মতন সামনে নারকেল গাছটায় চড়ে বসল। তারপর মিনিট খানেকের মধ্যেই নেমে এলো ডাব নিয়ে। পর পর চারটে ডাব খেয়ে টেনিদা বলে,
হুম, সব ঠিক আছে তো জগা?
জগা বললে, হুম।
বড়শি, টোপ, চার সব?
জগা বললে, হুম।
চল পেলা, তাহলে পুকুর ঘাটে যাই।
পুকুর ঘাটে এলাম। সত্যি খাসা পুকুর ঘাট, সাদা পাথরে খাসা বাঁধানো, পুকুরে অল্প অল্প শ্যাওলা থাকলেও দিব্যি টলটলে জল। ঘাটটার ওপরে নারকেল পাতার ছায়া ঝিরে ঝিরে বাতাস কাঁপছে, পাখি ডাকছে এদিক ওদিকে। মাছ ধরবার পক্ষে চমৎকার জায়গা। ঘাটটার ওপরে দুটো বড় বড় হুইল বড়শি। বড়শির দুটো চেহারা দেখলে মনে হয় হাঙর কুমির ধরবার মতলব আছে। টেনিদা আবার বললে,
চার করেছিস জগা?
হুম।
কেঁচো তুলেছিস?
হুম।
তবে যা, তুই আমাদের জন্যে খিচুড়ির ব্যবস্থা করগে। আয় পেলা, এবার আমরা কাজে লেগে যাই। নে, বড়শিতে কেঁচো গাঁথ।
আমি কাঁদো কাঁদো মুখে বললাম, কেঁচো গাঁথবো? টেনিদা হুঙ্কার ছাড়ল,
নইলে কি তোর মুখ দেখতে এখানে এনেছি নাকি? ওই তো বাংলা পাঁচের মতো তোর মুখ, ও মুখ দেখবার মতো কি আছে রে? মাইরি পেলা, এখন বেশি বকাসনি আমাকে, মাথায় খুন চেপে যাচ্ছে। ধর কেঁচো নে।
কি কুক্ষণেই আজ বাড়ি থেকে বাইরে পা বাড়িয়েছিলাম রে। এখন প্রাণটা নিয়ে ঘরের ছেলে মানে মানে ঘরে ফিরতে পারলেই হয়। আমার মুখের দিকে তাকিয়ে টেনিদার বোধহয় দয়া হলো, বললে,
নে নে, মন খারাপ করিসনি। আচ্ছা আচ্ছা, মাছ পেলে আমি মুড়োটা নেব, আর বাকি সব তোর। ভদ্রলোকের এক কথা। নে এখন কেঁচো গাঁথ।
মাছ টেনিদা যা পাবে সে তো জানাই আছে আমার। লাভের মধ্যে আমার খানিক কেঁচো ঘাটাই সার, এরই নাম পোড়া কপাল। কিন্তু ভদ্রলোকের এক কথা, সে যে কি সাংঘাতিক কথা সেটা টেনিদা টের পেল একটু পরেই। ছিপ ফেলে দিব্যি বসে আছি, বসে আছি তো আছি, জলের দিকে তাকিয়ে তাকিয়ে চোখ ব্যথা করতে লাগলো। কিন্তু কা কস্য, জলের ওপর ফতনাটি একেবারে গড়ের মাঠে মনুমেন্টের মতন খাড়া হয়ে আছে, একবারে নট নড়নচড়ন, কিচ্ছু না। আমি বললাম, টেনিদা মাছ কই? টেনিদা বললে,
চুপ, কথা বলিস নি, মাছে ভয় পাবে।
আবার আধ ঘন্টা কেটে গেল। বুড়ো আঙুলে কাঁচকলা দেখাবার মতন ফতনাটি তেমনি মাথা তুলে দাঁড়িয়ে আছে। জলের অল্প অল্প ঢেউয়ে একটু একটু দুলছে, আর কিচ্ছু নেই। আমি বললাম, ও টেনিদা, মাছ কোথায়? টেনিদা বিরক্ত হয়ে বললে,
থাম না, কেন বকর বকর করছিস রে? এসব বাবা দশ বিশেরই কাতলার ব্যাপার, সে কি সহজে আসে? এ তো একেবারে পেল্লাই কাণ্ড। নে, এখন মুখে স্ক্রুপ এঁটে বসে থাক।
ফের চুপচাপ। খানিক পরে আমি আবার কি একটা বলতে যাচ্ছি, কিন্তু টেনিদার দিকে তাকিয়েই থমকে গেলাম। ছিপের ওপরে একেবারে হুমড়ি খেয়ে পড়েছে, চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে তার। সত্যি তো, এই যে দস্তুর মতন অঘটন, চোখকে আর বিশ্বাস করা যায় না। ফতনা টিপ টিপ করে নাচছে মাছের ঠোকরে। আমাদের দুজোড়া চোখ যেন গিলে খাচ্ছে ফতনাটিকে। দু হাতে ছিপটাকে আঁকড়ে ধরেছে টেনিদা, আর একটু গেলেই হয়। টিপ টিপ, আমাদের বুকও ঢিপ ঢিপ করছে সঙ্গে সঙ্গে। আমি চাপা গলায় চেঁচিয়ে উঠলাম, টেনিদা!
জয় বাবা মেছো পেতনি, হেইয়ো।
ছিপে একটা জগঝম্প টান লাগালো টেনিদা, সপাং সাই, আর একটা বেখাপ্পা আওয়াজে বড়শি আকাশে উড়ে গেল। মাথার উপর থেকে ছিঁড়ে পড়ল নারকেল পাতার টুকরো। কিন্তু বড়শি একদম ফাঁকা। মাছ তো দূরে থাক, মাছের একটা আঁশ পর্যন্ত নেই। টেনিদা বললে,
এহ বেটা বেমালুম ফাঁকি দিলে। আচ্ছা আচ্ছা, যাবে কোথায়? আজ ওরই একদিন কি আমারই একদিন। নে পেলা, আবার কেঁচো গাত।
টান দেখেই বুঝতে পারছি কি রকম মাছ উঠবে। মাছ তো উঠবে না, উঠবে জলহস্তি। কিন্তু বলে আর চাঁটি খেয়ে লাভ কি? কেঁচো গাথা কপালে আছে, তাই গেথেই যায়। কিন্তু টেনিদার চারে আজ বোধহয় গন্ডা গন্ডা রুই কাতলা কিলবিল করছে। তাই দু মিনিট না যেতেই এ কি, দু নম্বর ফতনাতেও এবার টিপ টিপ শুরু হয়েছে। বললাম, টেনিদা এবার সামাল। টেনিদা বললে,
আর ফসকায় বারে বারে ঘুঘু তুমি। কিন্তু কথা বলিস না পেলা, চুপ।
টিপ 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 টপ, সাঁ করে আবার বড়শি আকাশে উঠল, আবার ছিঁড়ে পড়ল নারকেল পাতা। কিন্তু মাছ, হায় মাছই নেই। টেনিদা বললে,
এবারও পালালো, জোর বরাত বটে। আচ্ছা দেখে নিচ্ছি। কেঁচো গাছ পেলা, আজ এসপার কি ওসপার।
তাজ্জব লাগিয়ে দিলে বটে। বড়শি ফেলবা মাত্র ফতনা ডুবিয়ে নিচ্ছে, অথচ টানলেই ফাঁকা। এ কি ব্যাপার? এমন তো হয় না, হওয়ার কথাও নয়। টেনিদা মাথা চুলকাতে লাগলো। পর পর গোটা আষ্টেক টানের চোটে মাথার উপরে নারকেল গাছটায় ন্যাড়ামুড়ো হয়ে গেল, কিন্তু মাছের এক টুকরো আঁশ দেখা গেল না। টেনিদা বললে,
এ কি রে, ভুতুরে কাণ্ড নাকি?
পেছনে কখন জগা এসে দাঁড়িয়েছে আমরা টেরও পাইনি। হঠাৎ পানে রাঙা এক মুখ হেসে জগা বললে, আগা ভূত নয়, কাঁকড়ও আসি।
কাঁকড়া মানে কাঁকড়া?
জগা বললে, হুম।
তবে আজ কাঁকড়া বাপের সাধ্য করেই আমার শান্তি। আকাশ কাঁপিয়ে হুঙ্কার ছাড়ল টেনিদা। বসে বসে নিশ্চিন্তে আমার চার আর টোপ খাচ্ছে, খাওয়া বের করে দিচ্ছি। একটা বড় দেখে ডালা কিংবা ধামা নিয়ে আয় তো জগা।
ডালা ধামা? আমি অবাক হয়ে বললাম, তাতে কি হবে?
তুই চুপ কর পেলা, বকলেই চাঁটি লাগাবো। দৌড়ে যা জগা, ধামা নিয়ে আয়।
আমি সবাই ভাবলাম টেনিদার কি মাথা খারাপ হয়ে গেল নাকি, ধামা হাতে করে পুকুরে মাছ ধরতে নামবে এবারে। কিন্তু কিন্তু যা হলো তা একটা দেখবার মতো ঘটনা। সাবাস, একখানা খেল, একেবারে ভানুমতির খেল। এবার ফাতনা ডুবতেই আর হেইয় শব্দের টান দিলে না টেনিদা। আস্তে আস্তে অতি সাবধানে বড়শিটাকে ঘাটের দিকে টানতে লাগলো। তারপর বড়শিটা যখন একেবারে কাছে চলে এসেছে, তখন দেখা গেল মস্ত একটা লাল রঙের কাঁকড়া বড়শিটাকে প্রাণপণে আঁকড়ে আছে।
টেনিদা বললে,
বড়শির জলের ওপর তুলতেই ও বেটা ছেড়ে দেবে। বড়শি আমি তোলবার আগেই ঠিক জলের তলায় ধামাটা পেতে ধরবি, বুঝলি জগা? তারপর দেখা যাবে কে বেশি চালাক, আমি না বেটার ছেলে কাঁকড়া।
তারপর আরম্ভ হলো সত্যিকারের শিকার পর্ব। টেনিদার বুদ্ধির কাছে এবারে কাঁকড়ার দল ঘায়েল। আধ ঘন্টার মধ্যেই ধামা বোঝায়। দুটো প্রকাণ্ড প্রকাণ্ড হুইলের শিকার দু কড়ি কাঁকড়া। টেনিদা বললে,
মন্দ কি, কাঁকড়ার ঝোলও খেতে খারাপ নয়। তোর খিচুড়ি কতদূর জগা?
কিন্তু ভদ্রলোকের এক কথা, আমি সেটা ভুলিনি। বললাম, টেনিদা, মুড়োটা তোমার আর লেজা পেটি আমার, মনে আছে তো? টেনিদা আঁতকে বললে,
অ্যাঁ?
আমি বললাম, হ্যাঁ। টেনিদা এক মিনিটে কাঁচুমাচু হয়ে গেল।
তাহলে?
তাহলে মুড়ো অর্থাৎ কাঁকড়ার দাঁড় দুটো তোমার আর বাকি কাঁকড়া আমার। টেনিদা আর্তনাদ করে বললে,
এ সে কি রে?
আমি বললাম, ভদ্রলোকের এক কথা।
তাহলে কাঁকড়ার কি মুড়ো নেই?
মুড়ো না থাকলেও মুখ আছে, কিন্তু আমি সে চেপে গেলাম। বললাম, ওই দাঁড়াই হলো ওদের মুড়ো। টেনিদা খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর আস্তে আস্তে বসে পড়ল। বললে,
পেলা, তোর মনে এই ছিল? ও হো হো হো।
তা যা খুশি বলো, বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারে সাড়ে তিন টাকার শোক কি আমি এর মধ্যেই ভুলেছি? আজ দুদিন বেশ আরামে কাঁকড়ার ঝোল খাচ্ছি। টেনিদা দাঁড়া কী রকম খাচ্ছে বলতে পারবো না, কারণ রাস্তায় সেদিন আমাকে দেখেও ঘাড় গুঁজে গোঁ গোঁ করে চলে গেল, যেন চিনতেই পারেনি। এখানেই সমাপ্ত নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত টেনিদা সমগ্র থেকে আজকের গল্প মৎস্য পুরাণ। ধন্যবাদ।